হুজুর গাউসে পাকের একজন murid ছিল এই murid এক রাতি 70 বার আল্লাহ পাক স্বপ্নদোষ দিলেন উনি চিন্তায় পড়ে গেলেন ব্যাপার কি করে ফজরের নামাজ পড়ে আল্লাহর ওলি খিদমতে গেলেন এই কথা হুজুর গাউসে পাকের কাছে উনি বলবেন বলার আগে হুজুর গাউসে পাক মুচকি হাসি দিয়ে বললেন বাবা তোমার 70 বার স্বপ্নদোষ হয়েছে এর হাকিকত জানার জন্যই তো তুমি আমার কাছে আসছো আবার বক্তব্যের মধ্যে আজকে একটা বক্তব্য শুনলাম সেই বক্তব্যের মধ্যে এক হুজুর বলছে গাউসে পাকের আব্দুল কাদের জিলানির একজন মুরিদ একদিন রাতে সত্তরবার বার স্বপ্ন হয়েছে কয়বার কথা আমার মনে বোঝেন নাই এ এখনো আছে আপনি হাসলে আমি আপনাকে বের করে দেখাবো কি ওয়াজ করছে যে আব্দুল কাদের জিলানির এক মুরিদ রাতে কয়বার স্বপ্ন হয়েছে সত্তর বার একবার দুই বার নয় সাত বার নয় সত্তর বার ও কি মানুষ না রোবট আল্লাহ ভালো জানে তো ওই পীর সাহেবের কাছে গেছে আব্দুল কাদের জিলানি এখন বলছে তোমাকে বলা লাগবে না তোমার বলার আগে আমি জানি তুমি কেন এসেছো কেন এসেছি বলে তুমি রাত্রে এই স্বপ্ন দেখেছো এই জন্য আমার কাছে এসেছো বলছে হ্যাঁ এই স্বপ্ন দেখার পিছনে কারণ কি আব্দুল কাদের জিলানি বলছে আমি একদিন কাবার হালতে দেখলাম ওই যে লাউহে যে কিতাবের মধ্যে তাকদির লেখা থাকে আমি মুরাকাবায় গিয়ে তাকদির গুলা উলটিয়ে পাল্টিয়ে দেখলাম তোমার একটা পৃষ্ঠার মধ্যে আমি দেখতে পারলাম যে তুমি সত্তরবার জেনা করে আল্লাহর জাহান নামে যাবে আমি আল্লাহকে বললাম আল্লাহ এ তো আমার মুরিদ হবে এ জাহান নামে যাবে আমি পীর সাহেব কীভাবে মেনে নেই তো কি করতে হবে আল্লাহ তার এই জেনার গুণাকে আপনি কোনোভাবে মিটায় দেন আল্লাহ বলে যে ঠিক আছে যাও 70 বার স্বপ্নদোষের মাধ্যমে ওর জেনার গোনাটা মিটায় ওকে আমি জান্নাতে দিয়ে দেব জরে না নাউযুবিল্লাহ তিন বছরের পুরাতন গাজা খেয়ে কথা বললেও মানুষ এরকম আউল বাউল কথা ফাউল কথা বলে না জাতি সাবধান হন সাবধান হন না হলে আল্লাহর সামনে আপনারা এই যে কথা যারা বলে এদেরকে আপনারা ধরে নিয়ে আসেন এদের কারণে পরকালে আপনাদেরকে যা আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে শোনেন বলতে যখন লেগেছি আরেকটা বলি এই মঞ্চগুলো থেকে যখনই হুজুররা ওয়াজ করে বলছে আপনি যখন হুজুররা বলছে আপনার ছেলেকে ভালো বানান আপনার ছেলেকে ওই বড় আলেম বানান কার মতো বানান আব্দুল কাদের জিলানির মতো কেন আব্দুল কাদের জিলানির মতো কেন আবদুল কাদের জিলানি মায়ের পেট থেকে আঠারো বারা কোরআন মুখস্থ করে বের হয়েছে জোরে বলেন শুনেছেন না শোনেন নাই এই কথা যে বিশ্বাস করবে বুঝে সুঝে বিশ্বাস করলে ইমান থাকা কঠিন বুঝে সুঝে বিশ্বাস করলে ইমান থাকা কঠিন বলবেন কেন আল্লাহ কোরআনে বলছেন একটা কথা দলিল ছাড়া বলবো না আপনি মিলান আল্লাহ কোরআনে বলছেন কোরআন করিম নাহাল ষোলো নম্বর সুরার চোদ্দ নম্বর পাড়ার আটাত্তর নম্বর আছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আল্লাহ আখ রাজা কুম ওম্মা লা তা শাইয়া আল্লাহ বলছে তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছি এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না আল্লাহ যেই জায়গাতে বলছে তোমরা কিছুই জানতে না হুজুর বলছে আঠারো পাড়া মুখস্থ করে বের হয়েছে এখন বলেন হুজুর সত্যবাদী না আল্লাকে সত্যবাদী বলে আপনি মানবেন আল্লাহ বলছে মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না আব্দুল কাদের জিলা কি কই কোরআনের আয়তের বাইরে জোরে বলেন না কেন কোরআনের আয়তার বাইরে ওই ওয়াজি তো আপনার সামনে করছে আর আপনি সুবহান আল্লাহ বলছেন অথচ কোরআনের বিরুদ্ধে নাম দিচ্ছেন তাফসিরুল কোরআন মাহফিল হুজুর কোরআনের বিরুদ্ধে ওয়াজ করে যায় আপনি টেরি পান না আল্লাহ রব্বুল আলমিন এই সমস্ত লোকদের থেকে জাতিকে হেফাজত করুক বলেন আমিন কষ্ট হচ্ছে আপনাদের লিল্লাহ তাকবীর চলেন আলোচনাতে প্রবেশ করলাম ডানে বামে আর কথা নয় ভূমিকাতে কয়েকটা কথা বললাম আর ভূমিকাতে কোনো কথা নয় সরাসরি আমরা আলোচনার মধ্যে প্রবেশ করলাম নয়টা এগারো বেজে গিয়েছে অল্প কিছু সময় আজকে আমি যেই টপিকের উপরে আলোচনা করব। তা হচ্ছে ফিতনাময় পৃথিবীতে আমরা ফিতনাময় পৃথিবীতে আমরা এবং এ থেকে বাঁচার উপায় পরিত্রাণের উপায় আল্লাহ যদি আমাকে কিছু তৌফিক দেয় এর উপরে কিছু কথা বলবো ইনশা আল্লাহ শুরুতেই কোরআনের একটি আয়াত তেলাওয়াত করতে আমি চাইব আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা আনফাল ৮ নম্বর সূরা ৯ নম্বর পারা আয়াত নম্বর ২৫ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা জলামু মিনকুম খাস আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো আল্লাহ বলছে দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো আল্লাহ যদি তোমাদের অপরাধের কারণে আল্লাহ যদি তোমাদের পাপের কারণে আল্লাহ যদি তোমাদের অন্যায়ের কারণে আল্লাহ যদি তোমাদেরকে শাস্তি দেয় তোমরা যদি গুনাহগার হয়ে যাও তোমরা যদি পাপি হয়ে যাও আল্লাহ যদি এই পাপের কারণে তোমাদেরকে শাস্তি দেয় আল্লাহ কিন্তু শুধু খারাপ মানুষদেরকে খাস করবে না আল্লাহ শুধু মৎখুরদেরকে খাস করবে না আল্লাহ শুধু জালেমদেরকে খাস করবে না আল্লাহ শুধু নোংরা মানুষদেরকে খাস করবে না আল্লাহ বলছেন যদি আল্লাহ তোমাদের পাপের কারণে আজাব দেয় এটা সবার উপরে সমানভাবে আপতিত হবে ভালো মানুষদের উপরেও আসবে খারাপ মানুষদের উপরেও আসবে জোরে বলেন না না আউজুবিল্লাহ উদাহরণ দেই ধরেন আল্লাহ না করুক আপনাদের এই এলাকার উপর দিয়ে যদি একটা বন্যা যায় শুধু কি যারা খারাপ মানুষ তাদের বাড়ি ঘর জমি জিরাত পুকুরকে ডুবাবে নাকি যা আছে এলাকাতে ভালো মন্দ হাজি ওই তাহাজ গুজার যা আছে সবার বাড়ি ডুবাবে জোরে বলেন সবার বাড়ি ডুবাবে না আল্লাহ এটাই বলছে যদি তোমরা পাপ করো যদি তোমরা অন্যায় করো আর আল্লাহ যদি তোমাদেরকে শাস্তি দেয় আল্লাহ যদি তোমাদেরকে আজাব দেয় এটা শুধু জালেমদেরকে খাস করবে না যারা যারা পাপ করেছে ওদেরকে খাস করবে না সবার উপরে আপতিত হবে জোরে বলেন না এখন বলবেন হজর যে পাপ করলো সে আজাব পাইলো সে আল্লাহর শাস্তি পাইলো বুঝলাম কিছু লোক যে ভালো ছিল ওরা কেন আজাব পাইলো ওরা কেন শাস্তি পাইল মনে রাখবেন একটা সমাজের মধ্যে একটা একটা পরি একটা এলাকার মধ্যে একটা সমাজের মধ্যে একটা জেলার মধ্যে একটা আমার ভাইরা উপশহরের মধ্যে শুধু কয়েকটা খারাপ মানুষের কারণে এটা ছড়ায় না বরং কিছু ভালো মানুষের চুপ করে থাকার কারণে এই খারাপগুলো ছড়িয়ে যায় কিভাবে এ এলাকাতে ধরেন কখনোই মত করে এলাকাতে যদি পাঁচশোটা লোক থাকে কখনোই মত সংখ্যা চারশো হবে না কখনোই মত সংখ্যা সাড়ে চারশো হবে না মত সংখ্যা কত হতে পারে সর্বোচ্চ পঞ্চাশ আর ভালো মানুষ কতজন চারশো পঞ্চাশ কথা কি বোঝেন না ঠান্ডায় জমে গেছে একটু হা না কিছু বলতে হবে কথা কি আমার বোঝা যায় জোরে বলেন কথা কি আমার বোঝা যায় আচ্ছা একটু হা না করবেন তো আল্লাহ বলছেন যে তোমাদের উপরে তোমাদের উপরে যদি আজাব শাস্তিগুলো আসে আল্লাহ ভালোদেরকে কেন আজাব দিবেন এটার কারণ বলছিলাম ধরেন এলাকাতে পাঁচশোটা মানুষ পঞ্চাশজন মদ খায় আমার ভাইরা আপনারা সাড়ে চারশো মানুষ কেউ বলেন না জোরে বলেন এরা কি ভয়ের সাথে মদ খাবে না নির্ভয়ে খাবে নির্ভয়ে খাবে নির্ভয়ে মদ তো খাবে খাবে আরেক এলাকা সবাই মৎখুরদেরকে সাপোর্ট করে না কিছু এলাকা আছে যারা মৎখোরের বিরুদ্ধে কাজ করে যে আমাদের এলাকাতে কোনো নেশা চলবে না সমাজের মাথা মুরব্বী যারা আছে আমাদের এলাকা থেকে নেশা দূর করতে হবে এইরকম কিছু এলাকা আছে ওই এলাকাতে যেগুলো মৎখড় আছে জোরে বলেন ওদের মত খাইতে সুবিধা না অসুবিধা অসুবিধা এখন এ এলাকার যেগুলো মত আছে সরে সোরে যদি মাস্টার তো ভাই হয় বক্তায় বক্তায় যদি বন্ধুত্ব তৈরি হয় মেম্বার চেয়ারম্যানে যদি বন্ধুত্ব তৈরি হয় তাহলে জোরে বলেন চোর বাটপার মৎখোরদের মধ্যে ওদেরও একটা লিঙ্ক সম্পর্ক বন্ধুত্ব আছে না নাই আছে আপনাদের এই পাল্লাপাড়ার মৎখুরা বলছে ওই আপনার ধরেন জয়পুরহাটের মৎখুরদেরকে দূর আমরা পাল্লাপাড়া মদ খাই কেউ কিছু কয় না দরজা লাগায় সব মাগরিবের পর ঘরের মধ্যে ঢুকে যায় জয়পুরহাটের ওরা বলছে দূর আমরা একটু শান্তি মতো খেতেই পারি না তো জয়পুরহাটের কী হয়েছে বলে এই জায়গাতে ঝামেলা করে আমাদেরকে খেতে দেয় না তো বলছে তোমরা আমাদের এলাকাতে আসো একসাথে বসে খাবো বলছে হোক সারাদিনের পর একটু মদ খাই তো মাথা ঠান্ডা করবো যা তোদের এলাকাতেই খেতে যাব আস্তে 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 বিভিন্ন এলাকা থেকে ওরা মধখুর জোটালো এখন কিছুদিন পর বলছে আমরা এত লোক যখন আসি এটা মদের দোকানই দিয়ে দেই কথা আমার মনে বোঝেন নাই এখন বলেন এই যে মদখোর এলাকাতে ছড়িয়ে গেল এটা কি ওই পঞ্চাশ জন মদকোর হওয়ার কারণে ছড়িয়ে গেল না সাড়ে চারশো লোক মুখ বন্ধ ছিল আপনাদের এই জন্য সরে গেল সাড়ে চারশো লোক চুপ ছিলেন সমাজে কয়েকটা খারাপ মানুষের জন্য খারাপ সরাই না বরং সমাজের মেজরিটি মানুষ ভালো মানুষের চুপ থাকার কারণে সমাজে অন্যায় সরিয়ে যায় আর আল্লাহ কথাই বলছে যদি তোমরা অন্যায়কারী হও আর এই অন্যায়কারীর জন্য আমি আল্লাহ যদি শাস্তি দেয় ওরা চুপ ছিল তোমরা যারা অপরাধ করেছো শাস্তি এজন্য পাবে ওরা চুপ ছিল এই জন্য ওরা পাবে তো আল্লাহ বলছেন তোমাদের তোমরা সাবধান হও তোমাদের পাপের কারণে অন্যায়ের কারণে আমি যদি আল্লাহ রুষ্ট হয়ে যাই রাগ হয়ে যাই তোমাদের উপরে সমানভাবে আমি আজাব ঢালবো আমার ভাইরা আমরা ফিতনার মধ্যে পাপের মধ্যে জোরে বলে নাসিনা নাই আপনাকে দলিল দেই যে কয় মিনিট আসি আউল ফাউল কথা আমি বলি না বলতে চাই না বলতে চাচ্ছি না ভবিষ্যতেও বলবো না ইনশাআল্লাহ আল্লাহর নবী বলেছেন এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সোহি মুসলিম প্রথম খণ্ড দুইশো চোদ্দ নম্বর হাদিস আল্লাহর নবী সাল্ল আলহি ওয়াসাল্লাম বলছেন বাদি রুব আহমালি ফিতানন কাকিতিম ইউস বেহুর রজলিন ওয়ুম সি কা ফেরন আউম সিমিনেহু দুনিয়া আল্লাহর নবী বলছেন অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে অচিরেই তোমরা এমন একটা সময় পার করবে যেই সময়ের মানুষজনের সামনে অন্ধকারের মতো গ্রাতের অন্ধকার যেরকম তোমাদেরকে ছেয়ে নেই ঠিক সেই সময়টা পাপ অন্যায় জুলুম ফিতনা তোমাদেরকে রাতের অন্ধকারের মতো ঘিরে নেবে শুধু তাই নয় আল্লাহর নবী বলেছেন ইউসবিহুর মুমিনান একটা মানুষ সে সময় সকালবেলা ইমানদার থাকবে ওয়াই ওয়াই ওমসি কা এবং বিকালবেলা সন্ধ্যাবেলা হতে হতে বেইমান হয়ে যাবে মুমিনান ওয়াই ফেরান ওই মানুষটা বিকালবেলা সন্ধ্যাবেলা ইমানদার অবস্থায় করবে পরদিন সকাল হতে হতে বেইমান হয়ে যাবে শুধু তাই নয় ইয়া ফিররুবি দিন ইয়াবি দিন হবি বি আর মিনার দুনিয়া তারা তাদের দিনকে তারা তাদের ইসলামকে তারা তাদের জান্নাত যাওয়ার রাস্তাকে সমাজের সামনে বিক্রি করে দিবে জোরে বলেন না আউজুবিল্লা। হাদিস বোঝেন আল্লাহর নবী বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষজন অন্ধকারের মতো যেরকম অন্ধকার তোমাদেরকে ঘিরে নেয় ফিতনা ওদেরকে ঘিরে নেবে শুধু তাই নয় ওরা সকালবেলা ইমানদার যদি হয় এত ফিতনার মধ্যে পড়বে বিকাল হতে হতে বেঈমান হয়ে যাবে বিকালবেলা যদি তারা ইমানদার হয় পরদিন সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথা বলেই ক্ষান্ত নন এ কথা বলেই চুপ নন আল্লাহর নবী আরও বললেন তারা দুনিয়ার সামনে তাদের দিনকে বিক্রি করে দিবে জোরে বলেন না নাউযুবিল্লাহ দুনিয়ার সামনে দিন নীতি নৈতিকতাকে বিক্রি করার মানে আপনাদের এলাকাতে রাস্তা হয় হয় কি হয় না হয় এই রাস্তাগুলো যখন হয় ঠিকাদার নিজের পকেটের টাকা দিয়ে শুরুতে কাজ শুরু করে কাজ শুরু করার পর তাকে তো টাকা তুলতে হবে এই টাকা তোলার জন্য তিনি কাজ করার পর একটা ইঞ্জিনিয়ার দায়িত্বশীল ইঞ্জিনিয়ার আসে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর নবীর উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে দশবার রহমত বর্ষণ করবেন আল্লাহ তার দশটা গুণা ক্ষমা করে দিবেন আল্লাহ তার দশটা মর্যাদাকে বাড়িয়ে দেবেন সুতরাং আমরা রসলের প্রতি দরুদ পড়তেও কেউ কৃপণতা করব না সবাই বলছি সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত ভাইয়েরা আমরা সরাসরি আলোচনার মধ্যে চলে যাব সময় আমাদের হাতে বেশি নাই অল্প সময় নয়টা বেজে গিয়েছে হয়তোবা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা সর্বোচ্চ একটা ঘন্টার বেশি সময় আমি পাব না এই একটা ঘন্টা যেন আমি আপনার উপকার করতে পারি কোরআন ভিত্তিক কিছু কথা বলতে পারি আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে বলেন আমিন সম্মানিত ভাইয়েরা কোরআন এবং শন্যার কথা এমন হওয়া উচিত যা অল্পই হোক কিন্তু দলিল এবং প্রমাণ দ্বারা ভরপুর হতে হবে কোরআন এবং হাদিস দ্বারা ভরা হতে হবে যেই কথা যেই কাজ আপনি জীবনের ইবাদত হিসেবে করবেন আপনার জীবনের আমল হিসেবে করবেন ওইটা যদি দলিল প্রমাণ সহ না হয় ওই ওই কথা কাজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না এটা মনে রাখতে হবে ইসলাম দলিলের উপর দিয়ে চলে ইসলাম প্রমাণের উপর দিয়ে চলে এই দলিল আর প্রমাণ হচ্ছে কোরআন এবং হাদিস এর বাইরে আমরা কোনো কথা শুনব না আমলও করব না আপনারা কি রাজি আছেন কিন্তু ভাইজান আমাদের দেশে আমাদের এই পরিবেশে আমাদের এই পরিস্থিতিতে আরও কিছুদিন পূর্বেও যদি আমরা ধরি হক কথা বলার আমরা চান্স পাই নাই সুযোগ পাই নাই আমাদের মুখগুলোকে চেপে ধরা হয়েছে মাইকগুলোকে কেড়ে নেওয়া হয়েছে আমরা অনেক সময় হামলা মামলা শিকার হয়েছি আমার বয়স তো মাত্র তেইশ চব্বিশ বছর আজ থেকে দুই বছর আগে আমার বয়স ছিল তাহলে একুশ নাকি বলেন এই এত ছোট মানুষ আমিও বহু জায়গাতে ওয়াশ করতে গিয়ে বহু বাধা বিপত্তির বিঘ্নের শিকার হয়েছি আমার ভাইরা তারপরেও আল্লাহ আমাদের জন্য একটা অনুকূল পরিবেশ দিয়েছেন এই জন্য আমরা এখন কি হক আরো কম বলবো না বেশি বলবো তখন যা অত চাপ নিয়ে যদি অত বলি এখন তার ডবল বলবো কথা বলুন ঠিক কিনা কাউকে ভয় করে আমরা কথা বলবো না হক কথা বলতে গেলে অনেকের অনেকের কাছে তিতা হতে হয় এটা আমরা জানি হক কথা বলতে গেলে অনেকের কাছে আমরা মিঠা হতে পারবো না এটা আমি জানি আমাদের জানা আছে তারপরেও আমরা কোনোদিন হক বলা ছাড়ি নাই ভবিষ্যতেও ছাড়বো না ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা আপনি হক কথা বললে বাপের কাছেও আপনি মিঠা নন বাপের কাছেও আপনি তিতা যার বাস্তব প্রমাণ বাংলাদেশের একজন বড় আলেম রয়েছে কামরুল ইসলাম অলিপুরি নাম নুরুল ইসলাম অলিপুরি নাম তার একটা ছেলে রয়েছে নাম কামরুল ইসলাম অলিপুরি আমার ভাইরা বাপ বলছে আল্লাহ সব জায়গাতে আছে বেটা বলছে আল্লাহ আরো সে আছে জোরে বলেন দুইটাই কি হক হতে পারে একটা হক হবে তো কাটটা হক হবে আল্লাহ কোথায় আছে এই কথা আপনি আমি বলবো নাকি আল্লাহ বলবে আল্লাহ কোরআন আল বলছেন আর রহমান ও আলাল আর রহমান তিনি আরো উপরে আছেন একটা বার নয় কোরআনে সাতবার আল্লাহ কথা বলেছেন কোরআন আল করিম সুরাতুল আরফ সাত নাম্বার সুরার আট নাম্বার পারার আয়াত নাম্বার চুয়ান্ন কোরআন আল করিম সুরাতুল ইউনুস দশ নাম্বার সুরার এগারো নাম্বার পাড়ার তিন নাম্বার আয়াত কোরআন আল করিম সুরাতুল রাত তেরো নাম্বার সুরার তেরো নম্বর পারা, দুই নম্বর আয়াত কোরআন করিম সুরাতুল সুরাতুল তহা বিশ নম্বর সুরাত ষোলো নম্বর পারাক পাঁচ নম্বর আয়াত কোরআন করিম সুরাতুল ফোরকান পঁচিশ নম্বর সুরার উনিশ নাম্বার পাড়ার উনষাট নম্বর এক কোরআন করিম সুরাতুল সাজদা বত্রিশ নম্বর সুরার একুশ নম্বর পাড়ার চার নম্বর এক কোরআন করিম সুরাতুল হাদিদ সাতান্ন নম্বর সুরার সাতাশ নম্বর পারার চার নম্বর এক কোরআন এই সাত জায়গাতে আল্লাহ বলেছেন আল্লাহ আরসের উপরে আছে তার মানে আল্লাহ আরসের উপরে আছে এই হক কথাটা বেটা বলেছে বাপের কাছে ও মিঠা হতে পারে নাই বাপের কাছে ও তিতা হয়ে গিয়েছে জোরে বলুন ঠিক কিনা অনেকে আল্লাহ রব্বুল আলমিনের এই সিফাত গুলো মানতেই চাই না আল্লাহর হাতকে বলে কুদরতি হাত আল্লাহর পাকে বলে কুদরতি পা বড় বিশাল বক্তা বক্তব্য দেওয়ার সময় বলছে ওই মুসলিমের হাদিসটা যে আল্লাহ হরব্বুল আলমিন জাহান নামে যখন মানুষ আর জিনদেরকে দেওয়ার পরে আল্লাহ ররব্বুল আলমিন ওই জাহান নামকে বলবেন তুমি কি পূর্ণ আছো জাহান্নাম বলবে আর কিছু কিছু আছে কি জাহান্নাম যখন এই কথা বলবে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তার পাটা জাহান নামের গায়ে লাগাবেন আরেক বর্ণনাতে রয়েছে জাহান নামের মধ্যে ঢুকিয়ে দিবেন এটা আল্লাহ রব্বুল আলমিনের সিফাত আল্লাহরবুল আলমিনের পা কেমন এটা আমরা জানি না না আল্লাহ রব্বুল আলমিনের পা কেমন আমরা জানি না লাইসা কা মিসলিহি সেই আল্লাহ রব্বুল আলমিনের মিশাল দুনিয়াতে কেউ আমরা কিছুর দেব না তবে আল্লাহ রব্বুল আলমিনের আসমা ওয়া সিফাতগুলোকেও আমরা অস্বীকার করতে পারি না সম্মানিত ভাইয়েরা আল্লাহ রব্বুল আলমিনের হয় তাও আসমা ওয়া সিফাত আল্লাহর আসমা আল্লাহ আলামিনের সুন্দর নাম এবং সিফাত গুলোকে আমাদেরকে মানতে হবে বিশ্বাস করতে হবে এগুলোকে কুদরতি বলার কোনো সুযোগ নাই তাহলে আল্লাহ বলে আলমিনের পক্ষ থেকে আমরা দুনিয়াতে এসেছি আল্লাহ আমাদেরকে উত্তম জাতি উত্তম কম হিসেবে সৃষ্টি করেছে আমরা যেন সৎ কাজের আদেশ দেই আর সৎ কাজের নিষেধ করি এই দায়িত্ব পালন করতে আমরা পিসপা হব না বলেন না ইনশা আল্লাহ আমি কি করা নাজ বলবো না কিচ্ছা কাহিনী বলবো আপনারা বলেন ওই মতোই ওয়াজ হবে বাস্তব কথা বলছেন তো মন থেকে বলছেন তো কিচ্ছা কাহিনী শুনবেন না তো অনেক বক্তা তো আপনাদেরকে শুনিয়ে যায় ওদেরকে পঁচিশ তিরিশ পঞ্চাশ সত্তর আশি এক লাখ আমরা কিচ্ছা করলে কি কিচ্ছা করলে টাইম পার দিতে তো সুবিধা হয় ঠিক না তা আমি ছোট মানুষ আমার বেলায় এই ছাড় নাই শুধু আমার বেলায় নয় কাউকে ছাড় দেবেন না সম্মানিত ভাইয়েরা এই জায়গাতে আপনাকে আরেকটা কথা বলি বাংলাদেশে আরেকটা ভয়ানক রোগের নাম হচ্ছে এই মাহফিলগুলো থেকে জাল এবং মিথ্যা হাদিসের প্রচার করা যেই জাতি যেই কম যে ব্যক্তি জাল হাদিস বলবে সে জান্নাতে যেতে পারবে না দলিল নেবেন আপনাকে পাঁচটা দলিল দেয় দেখেন এ হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজা প্রথম খণ্ডের একত্রিশ নম্বর হাদিস আলী দাদি আল্লাহ তাল হরাবে তিনি বলছেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাই আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকজিব আলাইয়া ফাইনাল কাজিবা আলাইয়া জন নার দুনিয়ার মানুষ তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে ওদের থাকার জায়গা জাহান নাম হাদিস নম্বর দুই ইবনু মাজা তিন নম্বর খণ্ড হাত ইবনু মাজা প্রথম নাম্বার খণ্ড হাদিস নাম্বার তেত্রিশ হাদিসে রাবি জাবের রদি তালান হ তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন লা তাকিব আলাইয়া আল্লাহ নবী বলেছেন মান কাদাবা আলাইয়া মুতা আমিদান ফালিয়া চাবাউ মিনান নার দুনিয়ার মানুষ তোমরা আমার নামে জেনে শুনে মিথ্যা কথা বলো না যেই ব্যক্তিরা আমার নামে জেনে শুনে মিথ্যা কথা বলবে ওদের থাকার জায়গা জাহান নাম হাদিস নাম্বার তিন ইবনু মাজা প্রথম খণ্ডের চত্রিশ নাম্বার হাদিস পঁয়ত্রিশ নম্বর হাদিস হাদিসের রাবি আবু হুরাইরা রদিয়াল্লাহ তালান হো তিনি বলছেন আল্লাহ নবী বলেছেন মাং তাক আলাইয়া মা আলম আকুল ফালিয়া হমিনান নার দুনিয়ার মানুষ তোমরা আমার নামে একটাও মিথ্যা কথা বলো না একটাও মিথ্যা কথা বলো না যদি বলো তোমাদের থাকার জায়গা জাহান্নাম হাদিস নাম্বার চার মিসকাতুল মাসাবে প্রথম খণ্ড কিতাবুল ইলম হাদিস নাম্বার একশত অষ্টানব্বই এই হাদিসের মেইন হাদিস রয়েছে তিরমিজির মধ্যে আল্লাহর নবী বলেছেন বাল্লিগু আয়া আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলেও বলে দাও ও হাদ্দিসু আন বানী ইসরায়েল ওয়ালা হারাজ বানি ইসরায়েলদের পক্ষ থেকে বানী ইসরায়েলদের কাছ থেকে তোমরা ঘটনা বলো বানি ইসরায়েলদের ব্যাপারে তোমরা ঘটনা বর্ণনা করো কোনো সমস্যা নেই তবে আল্লাহর নবীর নামে কোনো কথা বলতে গিয়ে বানি ইসরাইলদের নামে কোনো কথা বলতে গিয়ে যদি বানিয়ে বলো মিথ্যা বলো আল্লাহর নবী তিন নম্বর বাক্য বলেছেন মান কাদাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার যদি তোমরা বানিয়ে মিথ্যা কথা বলো তোমাদের থাকার জায়গা জাহান্নাম একবার আওয়াজ করে বলেন না আউজুবিল্লাহ আমাদের এই দিকে আমাদের এই সমাজে আমাদের দেশের প্রোগ্রামগুলো থেকে জাল হাদিস বলা হয় কি হয় না মায়ের দিকে তাকালে কবুল হজর নেকি হয় এরকম একটা হাদিস আপনারা শুনেছেন না শোনেন নাই কথা বলেন না কেন শুনেছেন মায়ের দিকে তাকালে কি কোন হজর নেকি হয় বড় একটা হজ কবুল হজের নেকি হয় এই জন্য অনেক ছেলে মায়ের দিকে গিয়ে বাঁকা বাঁকা নজরে তাকায় একবার তাকালে একটা কবুল হজ একবার তাকালে একটা কবুল হজ জোরে বলেন আছে না নাই এই সম্পর্কে হাদিস রয়েছে বাইহাকির মধ্যে বাইহাকির মধ্যে একটা হাদিস রয়েছে যে মায়ের দিকে তাকালে কবুল হজর নাকি হয় তবে হাদিস শুধু করলে হবে না হাদিসের সনদ দেখতে হবে এই একই হাদিসের একটা সনদে দুইজন মাজহুল রাবি রয়েছে অপরিচিত রাবি রয়েছে আরে দুইজন মাজহুল রাবি একটা হাদিসের সনদে থাকলে ওই হাদিস হুজুর কিভাবে বর্ণনা করতে পারে ওইটা তো একটা জাল হাদিস ওটা তো দাইফে জিদ্দান অধিক দুর্বল পরিমাণের হাদিস এই হাদিস মানুষের সামনে কেমন করে বর্ণনা করে বেশিরভাগ মুহাদ্দিস এই হাদিসকে জাল বলেছেন জোরে বলেন এই জায়গা থেকে এগুলো কথা আসে কি আসে না শুধু তাই নয় গানও বানিয়েছে তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর ওরে মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর আপন মায়ের দিকে নজর কর সুভান আল্লাহ না নাউজুবিল্লা নাউজুবিল্লা মায়ের দিকে তাকালে কবুল হজর নাকি হয় না ওই হুজুর কেয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না এর সনদ সহি